আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভয়ঙ্কর সব ভূতের গল্পে আপনাদের স্বাগতম। আমরা এই এপিসোডে কিছু ভয়ঙ্কর গল্প শেয়ার করি, যেটা বিশ্বাস করা বা না করা আপনাদের ব্যাপার। তো আজকের এপিসোডে আমরা কিছু গল্প শেয়ার করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন বেশি কথা বাড়াবো না, আজকের প্রথম গল্পটা শুরু করা যাক। ঘটনাটা আমার ফুফাতো বোনের সাথে ঘটেছিল। তার অনুমতি নিয়ে তার মতো করে লেখার চেষ্টা করছি আমি। আমি আমার বড় বোন সাবা আপু আর আব্বু আম্মু নিয়েই আমাদের পরিবার। আমার বড় বোনের বিয়ের মাত্র কিছুদিন পরের ঘটনা এটা। বলে রাখা ভালো, আমার দুলাভাইয়ের একটা বড় বোন আছে, নাম সিপু আপা। ঘটনার দিন আমাদের বাসায় আপুর শ্বশুরবাড়ির সবার দাওয়াত ছিল। সকাল থেকে বিকেল পর্যন্ত সব কিছু ঠিকই ছিল। বিকেলে আমরা প্ল্যান করলাম, আমি, দুলাভাই, সাবা আপু আর সিপু আপু আমাদের নানুর বাসায় যাব। নানু তখন খুব অসুস্থ ছিলেন, তাই ওনাকে দেখতে যাওয়ার প্ল্যান। নানু বাসা আমাদের বাসা থেকে হেঁটে গেলে সর্বোচ্চ পনেরো মিনিট লাগে। আম্মু আমাদের তাড়াতাড়ি বের হতে বললেন, কারণ নানু বাড়ির আগে একটা জায়গা পড়ে, সেখানে সন্ধ্যাবেলায় নাকি অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে। যদিও এমন পরিস্থিতিতে আমরা কোনোদিনই পড়িনি, ছোটবেলায় দেখতাম ওখানে দুইটা তাল গাছ ছিল। আম্মু আমাদের ওইদিকে খেলতে যেতে দিতেন না। সবাই বলতো সন্ধ্যার সময় ওখানে গেলে নাকি তালগাছের আড়াল থেকে কে বা কারা যেন লম্বা লম্বা জিহ্বা বের করে হাসত, তাকিয়ে থাকত। অবশ্য এসবের পর গাছ দুটো কেটে ফেলা হয়। তো আমরা সন্ধ্যার অনেক আগেই বের হলাম। আঁকাবাঁকা গলি, আমি, সিপু আপু, আপু, দুলাভাই, আমরা এভাবে পাশাপাশি হাঁটছিলাম। তখনই আমার ফোন বেজে ওঠে। আমি ফোন রিসিভ করে কথা বলতে বলতে ওদের থেকে অনেকটা সামনে চলে আসি। কয়েক মিনিট পর অনুভব করলাম কেউ একজন আমার হাতটা ধরল। তাকিয়ে দেখি সিপু আপু। উনি বললেন, কি ব্যাপার, তুমি কার সাথে কথা বলতে বলতে আমাদের পিছে ফেলে আসছো? আমার কানে তখনও ফোন। উনি বললেন, ফোনটা একটু রাখো তো। ওনাকে আমার কেমন যেন অস্বাভাবিক মনে হচ্ছিল, কারণ শিপু আপুর চোখগুলো তখন স্বাভাবিকের চেয়ে বড় দেখাচ্ছিল। যাই হোক, আমি ফোনটা কেটে দিলাম। বললাম, আমার বান্ধবী কল করেছিল আপু। শিপু আপু বলল, তোমার আপু আর দুলাভাই তো পিছনে থেকে গেছে, চলো আমরা সামনে যে করই গাছ আছে ওটার পিছনে লুকিয়ে যাই। যখন ওরা আসবে আমরা হু করে ওদের সামনে এসে ভয় দেখাবো। আমি তো এক কথায় রাজি হয়ে গেলাম। দুলাভাইকে এমন ভয় দেখানোর সুযোগ আর আসবে না। তো আমি আর শিপু আপু গাছটার পিছনে লুকিয়ে গেলাম। আপু আর দুলাভাই কত দূরে আসলো তা দেখার জন্য আমি গাছের ফাঁক দিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু যা দেখলাম তা আমার পুরো শরীর একবারে হিম করে দিল।
দেখলাম আপু আর দুলাভাইয়ের সাথে সিপু আপুও হেঁটে আসছে। আমি এতটাই ভয় পেলাম যে মাথাটা ঘুরে পিছনে তাকাতেও ভয় হচ্ছিল। ভাবছিলাম তবে আমার পাশে সিপু আপুর রূপে কে দাঁড়িয়ে আছে, অথচ এখনও সে আমার হাত ধরে আছে। আমি হাতটা ছাড়তে চাইলে সে আমার হাতটা আরও চেপে ধরল। খেয়াল করলাম তার হাতটা নিমেষেই কালো লোমে আবৃত হয়ে যাচ্ছে। আমি আর নড়াতে পারছিলাম না। হঠাৎ জিনিসটা আমার কানের কাছে এসে বলল, কি মরিয়ম, ভয় দেখাবে না? আমি সহ্য করতে না পেরে ওখানেই জ্ঞান হারাই। জ্ঞান ফেরার পর দেখি আমি নানুর বাসায়। আমার পাশে সবাই আছেন, দুলাভাই, আপু, আম্মু, শিপু আপুও আছেন। তারপর ওনাদের সব খুলে বললাম। দিনের বেলায় এমন ঘটনা ঘটায় আম্মু অনেক ঘাবড়ে গিয়েছিলেন। ওদিকে ওসবে ভয় পেয়ে আমার ভীষণ জ্বর আসে। প্রায় তিন চার দিন পর আমি জ্বর সেরে সুস্থ হই। এখনও নানুর বাসায় যাওয়ার সময় করই গাছটার দিকে তাকালেই আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভয়ঙ্কর গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমি আমার খুব পরিচিত একজনের ঘটনা বলছি এবং তার মতো করেই উপস্থাপন করছি। আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছি। ঘটনাটি আমার প্রতিষ্ঠানের একটি ফ্লোরকে কেন্দ্র করে। আমার দায়িত্ব হলো মনিটরিং করা। প্রায় সময় আমার রাতের শিফট থাকে। এমনই একদিন ডিউটি পড়ল রাতের বেলায়। আমি আমার রুমে বসে আছি। রাত তখন প্রায় দুইটা বাজে। দুইজন গার্ড খুব অস্বাভাবিকভাবে ভয় পেয়ে আমার কাছে ছুটে আসলেন। কারণ জিজ্ঞেস করাতে জানালেন তারা কিছু একটা দেখে ভয় পেয়েছে। তাদের স্বাভাবিক হবার সময় দিয়ে জিজ্ঞেস করলাম কি দেখে ভয় পেয়েছেন। দুজন গার্ডই বললেন সব চেক করতে তারা পাঁচতলায় গিয়েছিলেন, সেখানে কিছু একটা দেখে ভয় পেয়েছেন তারা। আর বিস্তারিত জিজ্ঞেস না করে তাদের রেস্ট নিতে বললাম। আমি তখনই বিষয়টি ঊর্ধ্বতম কর্মকর্তাদের জানাই। সেদিনের মতো আর কিছু জিজ্ঞেস করিনি। পরের দিন সেই দুজন গার্ডকে ডেকে জিজ্ঞেস করতে তারা যা জানালো শুনে কিছুটা অবাক হলাম। গার্ড দুজন যখন সব চেক করার জন্য পাঁচতলায় গেলেন, তারা দুজনেই ফিল করলেন পুরো পাঁচতলার ফ্লোর থরথর করে কাঁপছে, সাথে পুরো রুমেই কেমন অদ্ভুত ভুতুড়ে শব্দ, যেমনটা হরর মুভিতে শুনতে পাওয়া যায়। তারা ভয় পেয়ে দৌড়ে নিচে নামলেন। একজন হলে বিষয়টি মনের ভুল ভাবার সুযোগ ছিল, তাই ঘটনাটি বিশ্বাস করতে হলো। তাদের চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ ছিল। এরপর আমি আরও কয়েকজনকে বিষয়টা অবগত করি আর কিছু ঘটনা জানলাম ওই ফ্লোর সম্পর্কে। অনেকদিন আগে ওই পাঁচতলায় একজন গার্ড চেক করতে গেলেন সব ঠিক আছে কিনা। তখন উনি ফিল করলেন কেউ তাকে পেছন থেকে ধাক্কা দিল। উনি সেখানেই অজ্ঞান হয়ে গেলেন। পরদিন সকালে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। ওই ফ্লোরে আরেকদিন গার্ড দিতে গিয়ে একজন দেখতে পান বাদুর আকৃতির বৃহৎ ছায়া দেয়ালে ভাসছে, যা আসলেই খুব ভয়ানক। আরও ছোট ছোট ঘটনা ওই অফিসকে ঘিরে অনেকেই বলেন। আরেকদিন আমার একজন কলিগ রাতে ঘুমাচ্ছিলেন। বলে রাখি, কোম্পানির সাথেই আমাদের কোয়ার্টার। দুই কি তিনটা বাজে তখন। অনেক শব্দে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে শুনতে পেলেন অনেকগুলো কুকুর একসাথে ডাকাডাকি করছে। বিষয়টা কি দেখার জন্য বেলকনিতে গিয়ে দেখতে পান অনেকগুলো কুকুর একটি একতলা বিল্ডিংয়ের ছাদে উঠে ওই অফিসের দিকে তাকিয়ে ডাকাডাকি করছে। উনি কিছুটা ভয় পেয়ে চলে আসেন সেখান থেকে। আমি কখনো তেমন কিছু ফেস করিনি। একদিন রাতের শিফটে দরজার সামনে থেকে খসখস আওয়াজ আসছিল, যেমন কোনো মানুষ চলাফেরা করলে আসে। তো আমি দেখার জন্য দরজা খুললাম, কিন্তু কেউই ছিল না। আমি করিডোর দিয়ে হেঁটে একটু সামনে এগিয়ে দেখলাম একটা বাতাস আমার শরীর ছুঁয়ে গেল। আমি তখনই রুমে ফিরে আসলাম, বিষয়টা ততটা আমলে নেইনি। আরেকদিন আমার রুমে ফজরের সালাত আদায় করার সময় চোখ যায় গ্লাস ডোরের ওপারে। সেখানে খুব লম্বা সাদা ছায়ার মতো ছিল। আমি যতক্ষণ নামাজে ছিলাম ততক্ষণ ছায়াটি ছিল। স্বাভাবিকভাবে আমি কিছুটা অস্বস্তি অনুভব করলাম। নামাজ শেষে দরজা খুলে কাউকেই পেলাম না সেখানে। এই প্রতিষ্ঠানে কাজ করার আগে আরেকটি প্রতিষ্ঠানে কাজ করতাম, সেখানকার কিছু অভিজ্ঞতা শেয়ার করছি। ওই কোম্পানির সাথেই ছিল আমার কোয়ার্টার। আমি থাকতাম একদম ছাদের নিচের ফ্ল্যাটে, এজন্য প্রায় সময় ছাদে উঠে যেতাম। তো একদিন এমন ছাদে বসে ফোন ঘাটাঘাটি করছি, দুই সেকেন্ডের ভেতরেই ঘটনাটা ঘটল। একটা ছায়া ছাদের এক পাশ থেকে আরেক পাশে চলে গেল। বলে রাখা ভালো, আমি এসবে তেমন একটা ভয় পাই না। যেহেতু কোয়ার্টার, তাই একটা হলরুমের মতোই একসাথে অনেকগুলো বেড, আর ছিল একটা কমন বাথরুম, যার পাশের দেওয়ালে একটা আয়না লাগানো, একটি বেলকনি। যেহেতু ঢাকা শহর আলোর শহর, কখনোই পুরোপুরি অন্ধকার হয় না। সেখানে দরজা জানালার পর্দা না থাকায় আমি যখন রাতে ঘুমাতে যেতাম প্রায় সময় দেখতাম আয়নায় দুইটা ছায়া ঠিক যেন আমার দিকেই তাকিয়ে আছে। মাঝে মাঝে একটাও থাকতো, ঠিক ভয় না, কিছুটা অস্বস্তি লাগতো। আর কিছু ঘটনা ঘটতো যেখানে আমি বসতাম। আমার দায়িত্ব ছিল খাবারের হিসাব করা আর বাজারের দিকটা দেখা। তাই সবার কাজ শেষ হলেও হিসাব করতে করতে আমার কাজ একটু দেরিতে শেষ হতো, এটাই ছিল রুটিন। তো একদিন রোজার সময় রাতের খাবার শেষ, আমার কাজগুলো দ্রুত শেষ করছি, ওদিকে সেহরির সময়ও হয়ে এলো প্রায়। হঠাৎ একটা আওয়াজে চোখ তুলে তাকিয়ে দেখলাম একটা চেয়ার আপনা আপনি ঘুরে গেল। আমি ঘটনার আকস্মিকতায় থ হয়ে গেলাম। আমার স্পষ্ট মনে আছে আমি সবকিছু গুছিয়ে রেখেছিলাম। আবার আরেকদিন রোজার মাঝেই সবকিছু গোছাতে কিছুটা দেরি হয়ে যায়, তাই সবাই চলে গেলেও ক্যান্টিনে আমি একাই ছিলাম। সব রুমের লাইট অফ করে যখন মেন ডোর লক করতে যাব তখন দেখলাম রান্নাঘরের দরজার পাশে কে যেন দাঁড়িয়ে আছে। প্রায় দরজার সমান লম্বা, পুরো কালো অবয়ব, ঝাঁকড়া চুল আর জলজলে দুইটা চোখ তাকিয়ে আছে দরজা ধরে। রান্নাঘরের জানালা ছিল থাই গ্লাস, যার কারণে বাইরে হালকা আলোতে স্পষ্ট দেখলাম। সাথে সাথেই রুমের লাইট জ্বালিয়ে সেখানে গেলাম দেখতে, কিন্তু কিছুই ছিল না তখন। এই ছিল ঘটনা। এছাড়াও তিনি আরও কিছু ঘটনা শেয়ার করেছেন, সময় করে লিখব ইনশাআল্লাহ। আমি জিজ্ঞেস করলাম তিনি ভয় পান না কেন? উত্তরে তিনি বললেন, মা ছোটবেলায় বলতেন সাহস হলো লক্ষ্মী, তাই কিছু দেখে সে যেন ভয় না পায়। আর তার আরেকটা কথা, সবাই আল্লাহর সৃষ্টি, তাই তাকে দেখে আমি ভয় কেন পাবো? আমি তার মুখোমুখি হব। তো যাই হোক, এই ছিল আমাদের দ্বিতীয় গল্প। আশা করি এই গল্পটা আপনাদের ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও চাইলে আপনাদের জীবনে ঘটা ভয়ঙ্কর সব গল্পগুলো আমাদের পাঠিয়ে দিতে পারেন। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohan official triple one at the rate Gmail dot com. তো চলুন বেশি কথা না বাড়িয়ে পরবর্তী গল্পটা শুরু করা যাক।
একটা অন্ধকার গ্রাম ছিল, নাম তার শ্মশানপুর। নাম শুনেই বোঝা যায় শক্তি সেখানে ছিল না। বহু বছর আগে গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীর ধারে ছিল একটা পুরনো শ্মশান, যেটাকে সবাই এড়িয়ে চলত। দিনের আলো ফুরালেই সেখানে নাকি নিশিরা ঘুরে বেড়াতো। একদিন শহর থেকে এক তরুণ সাংবাদিক আরিফ এসেছিল শ্বশানপুরের একটা রহস্যময় প্রতিবেদন বানাতে। সে শুনেছিল প্রতি পূর্ণিমায় নদীর ধারে কেমন অদ্ভুত আলো দেখা যায়, আর মাঝরাতে ভেসে আসে কান্নার আওয়াজ। আসন্ন পূর্ণিমার রাতে আরিফ ক্যামেরা নিয়ে বসে পড়ল শ্মশানের এক কোনায়। রাত বাড়তেই কুয়াশা ঘনিয়ে এলো, চারিদিকে নিস্তব্ধ। হঠাৎ নদীর দিক থেকে ভেসে এলো এক মেয়ের সুরালো গলা, যেন কেউ এসো এসো এই বলে ডাকছে। আরিফ সেই ডাকের উৎস খুঁজতে গিয়ে গেল নদীর দিকে। যত এগোয় গলা যেন তত মায়াময় হয়ে ওঠে। হঠাৎ এসে দেখতে পেল জলের উপর ভেসে আছে সাদা শাড়ি পরা একটা মেয়ে। তার চুল খোলা, মুখ ঢাকা, আর সে হাত বাড়িয়ে বলছে, তুমি এসেছ, এবার তোমার পালা। তারপর কি হলো কেউ জানে না। সকাল হলো, শুধু পাওয়া গেল আরিফের ক্যামেরাটা, যেটার শেষ ফুটেজে দেখা যাচ্ছিল একটা হাত ধীরে ধীরে ক্যামেরার দিকে বাড়ছে। আরিফ আর কোনোদিন ফিরে আসেনি। আর শ্মশানপুরের মানুষরা আজও পূর্ণিমা রাতে সেই গলার ডাক শুনতে পায়। আরিফের ঘটনার পর এক দশক কেটে গেছে। শ্মশানপুর এখন অনেকটা বদলে গেছে। নতুন রাস্তা, ইলেকট্রিসিটি, ইন্টারনেট সব হয়েছে, কিন্তু সেই নদীর ধারে পুরনো শ্মশানটা এখনো রয়ে গেছে ঠিক যেমন ছিল। কেউ আর সেখানে যায় না, গেলেও ফিরে আসে না। এই সময় আসে অনি, আরিফের ছোট ভাই। ভাইয়ের হারিয়ে যাওয়ার কেসটা তাকে সবসময় তাড়া করে বেড়াতো। এবার সে ঠিক করলো সত্যিটা খুঁজে বের করবে। সে জানত আরিফের শেষ ক্যামেরার ফুটেজে কিছু একটা সিগন্যাল ছিল, একটা ছায়ার মুখ চোখ একঝলক দেখা গিয়েছিল। আরিফ হারিয়ে যাওয়ার দিন ছিল পূর্ণিমা, আজও সেই একই রাত। অনি একা যায় সেই শ্মশানের ধারে, সাথে ড্রোন ক্যামেরা, থার্মাল সেন্সর আর অ্যান্টিক ওয়্যারলেস রেকর্ডার। রাত গভীর হলে হঠাৎ সে অনুভব করে আশেপাশের শব্দ যেন থেমে গেছে, বাতাস থমকে আছে। কুয়াশার ভেতর আবার ভেসে আসছে সেই পুরনো গলা, এসো। কিন্তু এবার গলাটা একটু আলাদা, যেন কষ্টে ভরা, যেটা কেউ সাহায্য চাইছে। অনি থেমে যায়, এগিয়ে যায়। হঠাৎ সে দেখে একটা ছায়া তার সামনে এসে দাঁড়ায়। সেটা ছিল আরিফ, কিন্তু চোখে মুখে কোনো হুঁশ নেই, চোখ একদম ফাঁকা। সে এক অদ্ভুত সুরে বলে, ওরা ছেড়ে দিচ্ছে না, নিশি শুধু আর একটা প্রাণ চাই, তুমি এলে ওরা পাবে। অনেক বুঝতে পারে নিশির ফাঁদ শুধু একজনকে নয়, রক্তের সম্পর্ককেও টানে। সে পালাতে চায়, কিন্তু চারপাশে ছায়ারা জমে ওঠে। হঠাৎ তার হাতে ধরা রেকর্ডার থেকে ভেসে ওঠে এক বাচ্চা মেয়ের হাসির আওয়াজ, আর তার সঙ্গে সঙ্গে ছায়ারা হাওয়ায় মিলিয়ে যায়। পরের দিন সকালে শ্মশানপুরের লোকজন দেখতে পায় অনি ফিরে এসেছে, কিন্তু তার চোখে মুখে ভয়, মুখে থমথমে চাহনি। সে কিছু বলে না, শুধু একটা জিনিস ফিসফিস করে, ওরা চলে যায় না, শুধু ঘুমিয়ে থাকে যতক্ষণ না কেউ আবার ডাক শুনে আসে। অনির মুখ থেকে কথাগুলো শোনার পর গ্রামের একজন বয়স্ক পণ্ডিত হরিদাস কাকা তাকে নিজের কাছে ডেকে পাঠালেন। তিনি বললেন, তুই ভাবিস নিশি এমনি এমনি আসে, ইতিহাস জানলে বুঝবি ওরা কেন ফিরে। প্রায় দুইশো বছর আগে এই শ্মশানপুরে ছিল জমিদার হেমন্ত রায়। বাইরে থেকে শিক্ষিত, কিন্তু ভিতরে ছিল এক নিষ্ঠুর শয়তান। তার প্রাসাদে কাজ করত অনেক দরিদ্র পরিবার।
আর তাদের মেয়েদের সে ব্যবহার করত নিজের অসৎ উদ্দেশ্যে। যাদের বাধা দেওয়ার সাহস হতো তারা হঠাৎ করেই আত্মহত্যা করত। সবাই নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ দিত বলে গল্প চালু ছিল, কিন্তু কেউ জানত না জমিদার নিজেই তাদের মেরে ফেলত। এক রাতে এক কিশোরী মেয়ে, নাম তার রাধিকা, জমিদারের হাত থেকে পালিয়ে নদীর ধারে আশ্রয় নেয়। সে শপথ করে তার মতো আর কাউকে যেন এমন মৃত্যু না দেখতে হয়। কিন্তু জমিদারের মানুষজন তাকে ধরে ফেলে, আর সেদিন পূর্ণিমা রাতেই নদীর পাড়ে পুরো শ্মশানে তাকে পুড়িয়ে দেওয়া হয় জীবন্ত। তার মুখে তখন ছিল অভিশাপ, এই মাটি যতদিন আছে আমি থাকব, আর যত অন্যায় হবে আমি ডাকব। যারা শুনবে তারা আর ফিরবে না যতক্ষণ না সত্যি সামনে আসে। সেই রাত থেকেই শুরু হয় নিশির জন্ম। রাধিকার আত্মা হারিয়ে যায় না, তার যন্ত্রণা থেকে জন্ম নেয় এক ছায়া, যাকে পরে সবাই বলে নিশি। আর তার মধ্যে অনেক কষ্ট, প্রতিশোধ আর অতৃপ্ত আত্মার এক অন্ধকার মিশ্রণ তৈরি হয়। আরিফ সেই ডাক শুনে গিয়েছিল, অনি তার রক্ত তাই টেনে নিয়েছিল তাকে। কিন্তু অনি ছিল একমাত্র যে রাধিকার কণ্ঠ রেকর্ড করতে পেরেছিল। একটি রেকর্ড যেখানে রাধিকা বলেছিল, আমায় থামাও, আমার যন্ত্রণা শেষ করো, আমায় কবর দাও। হরিদাস কাকার সাহায্যে অনি পুরনো কাগজ কেটে নদীর ধারে এক ঝোপের নিচে খুঁজে পাই রাধিকার পুড়ে যাওয়া কঙ্কাল। সে তাকে যথাযথ সৎকার দেয়, একটি ছোট স্মৃতিফলক বসায়। রাধিকা, যার কান্না এক পৃথিবী কাঁপিয়েছিল, সেই রাতের পর আর কেউ ডাক শুনতে পায়নি। নদীর জল যেন আরও শান্ত, আর শ্বশানপুরের পূর্ণিমার রাত আবার শুধুই একটা রাত। ধন্যবাদ সবাইকে।